আমি মনে করি এটা আপনাদেরকে পড়ে শোনানো দরকার। ভারত আওয়ামী লীগের গোপন সেই ৭ দফা চুক্তিটা আসলে কি ছিল? ১৯৭১ সালে অক্টোবর মাসে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে সরকারের শহীদ নজরুল ইসলাম, যিনি আওয়ামী লীগের সাইন নেতার একজন ছিলেন, তার সাথে ভারত সরকারের একজন কর্মকর্তার সাথে ৭ দফা গোপন চুক্তি হয়েছিল। ওই ৭ দফা চুক্তি যদি আপনি পড়ে তাহলে আপনি বুঝতে পারবেন ভারত থেকে চুক্তির প্রথম দফা ছিল যারা সক্রিয় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল শুধু তারাই প্রশাসনিক কর্মকর্তা পদে নিয়োজিত থাকতে পারে, বাকিদেরকে চাকরিচ্যুত করা হবে, সেই শূন্য পদ পূরণ করবে ভারতীয় কর্মকর্তারা। Can you imagine this? মানে বাংলাদেশের ভিতরে, অর্থাৎ একটা স্বাধীন দেশে ভারতীয়রা কাজ করবে, ভারতীয়রা আপনার সবকিছু করবে। এটা তো আশ্চর্য ঘটনা। মানে এখন আমরা জানছি, এখন আমরা এই জন্য বলছি যে নতুন প্রজন্ম আমাদের যদি ইতিহাসটা না জানে, এই দেশটাকে তারা কখনোই লালন করতে পারবে না। এবং আওয়ামী লীগ সম্বন্ধে এবং ভারত সম্পর্কে জানতেই হবে এটার ইন্টেনশন কি ছিল। এবং আমি মনে করি জামায়াতের উচিত হলো এগুলোকে হাইলাইট করে প্রচার করা এই মুহূর্তে সারা পৃথিবীর কাছে, বাংলাদেশিদের কাছে, জামায়াতের, because at least ওই জায়গাতে আপনারা ১৯৭১ সালের ইন্টেনশন যেটা আপনাদের ক্লিয়ার ছিল এবং আপনারা সঠিক পথেই ছিলেন বলে এটা আমরা মনে করি এবং মনে করা দরকার বলে আমি মনে করি। যদি আমি সত্য বলতে চাই আর যদি আমি বায়াস হই তাহলে বলবো জামাত খারাপ করেছে, এই করেছে, সেই করেছে, I understand that, বা সত্য কথা বলতে হবে। গতকালকে বলেছিলাম যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের বক্তব্যটা দিয়ে দ্বিতীয় দফা, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর প্রয়োজনীয় ভারতীয় সৈন্য বাংলাদেশ অবস্থান করবে। কতদিন অবস্থান করবে তার সময়সীমা নির্ধারণ করা হয়নি, আলোচনা সাপেক্ষে করা হবে। ১৯৭২ সালের নভেম্বর মাস থেকে আরম্ভ করে প্রতি বছর এই সম্পর্কের পুনঃনিরীক্ষণের জন্য দুই দেশের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হবে। তৃতীয় দফা, বাংলাদেশের কোনো নিজস্ব সেনাবাহিনী থাকবে না। মানে বাংলাদেশের কোনো সেনাবাহিনী থাকবে না মানে কি? বাংলাদেশে কিছু থাকবে না, অর্থাৎ বাংলাদেশ অস্তিত্বহীন একটা দেশ থাকবে, ডিফেন্ড করার মতো মানুষের কোন কোন ফোর্স থাকবে না। অর্থাৎ একটা দেশকে করদরাজ্য বানানোর কি গভীর ষড়যন্ত্র আপনারা দেখেন, দেখেন, take a look at that. এই দেশ নাকি আমাদের, আমাদের কি আমাদের বন্ধু, এরা নাকি আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। প্রত্যেকটা শব্দের জন্য এদের আইন আনা উচিত বলে আমি মনে করি। চতুর্থ, অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার জন্য মুক্তিবাহিনীকে কেন্দ্র করে একটি প্যারা মিলিশিয়া বাহিনী গঠন করা হবে। পরে সম্ভবত রক্ষী বাহিনী করেছিলেন তারা, এটাই বোঝানো হচ্ছে। পঞ্চম দফা, সম্ভাব্য ভারত পাকিস্তানের যুদ্ধে অধিনায়কত্ব করবেন ভারতীয় সেনাবাহিনী প্রধান। মানে কি? মানে গুলি তো আমি বুঝলাম যে ওই বাংলাদেশ স্বাধীন না, that's not the sign of an independent country. এটা তো ভারত, অর্থাৎ ভারতের খরচ রাজ্য, মানে এটা কেন্দ্রীয় সরকার ভারত আর বাংলাদেশ একটা প্রভিন্সিয়াল গভর্নমেন্ট হিসাবে বা যেভাবে আছে এভাবে থাকবে। দেখেন দেখেন দেখেন, যারা এই বিষয়টাতে বিরোধিতা করেছেন এখন তাদেরকে শত্রু বলবেন না বন্ধু বলবেন, দেশদ্রোহী বলবেন না দেশপ্রেমিক বলবেন? It is now up to you, ladies and gentlemen. আচ্ছা, ষষ্ঠ দফা, দুই দেশের বাণিজ্য হবে। আচ্ছা, দুই দেশের বাণিজ্য হবে খোলা বাজার, ওপেন মার্কেটে, ইকোনমিক ভিত্তিক। তবে বাণিজ্যের পরিমাণ হিসাব হবে বার্ষিক এবং যার পাওনা ব্রিটিশ পাউন্ডে পরিশোধ করা হবে।
সপ্তম দফা, বিভিন্ন দেশের সাথে সম্পর্কে, বাংলাদেশের সম্পর্কের প্রশ্নে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রক্ষা করে চলবে এবং ভারত যতদূর সম্ভব সহায়তা করবে। This is like a provincial government. ভারতীয় সরকার যেটা, ভারতীয় যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সরকার, ভারতীয় যে যুক্তরাজ্য সরকার, সেই সরকারের রূপরেখাটাই তারা এখানে প্রকাশ করেছেন। সুতরাং বাংলাদেশকে তারা রিকগনাইজ করে নাই ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি হিসেবে, যে কারণে এখন পর্যন্ত আজকে তারা এটা করতে রাজি নয় এবং আজকে এখন পর্যন্ত তারা মনে করে স্বাধীন হলেও, এবং কেন শেখ হাসিনাকে তারা বা আওয়ামী লীগকে তারা বসাতে চায়, তারা মনে করে যে আমরা তো ডাইরেক্টলি যেতে পারবো না, তাহলে আমাদের এজেন্ট দিয়ে এই দেশটা যে স্বাধীন, শুধু নামে স্বাধীন থাকবে, বাস্তবে ভারতের কাছে পরাধীন থাকবে এই দেশ। এটাই তার ষড়যন্ত্র। এবং এটা আমাদের রাজনীতিবিদরা যারা আছেন বর্তমানে, তারা কি, আপনারা কি বুঝেছেন? এখন আমরা নতুন প্রজন্ম বুঝতেছি, আমরা নতুন যারা আছে তারা বুঝতেছি, কিন্তু ওই 70, 80, 75 বছর বয়সের এবং 60 থেকে এই রাজনীতিবিদ যারা আছে তারা বুঝতেছেন না, তারা এখনো বুঝতেছেন না, এখনো দালালি করেই যাচ্ছেন আপনার ভারতের পক্ষে। Stop this, stop it. আমি অনুরোধ করলাম আপনাদেরকে, stop it. Because একটা জিনিস মনে রাখবেন, এই নতুন প্রজন্ম প্রতি মুহূর্তে বাংলাদেশের ইতিহাস জানার চেষ্টায় অনবরত লিপ্ত। আমি এই জায়গাতে বসে এত বছর আগে দেশ ছেড়েছি, কিন্তু আমরা কেন আমরা দেশের পক্ষে মাঠে নেমেছিলাম? কারণ আপনারা ফেল করেছেন বলে আমাদেরকে নামতে হয়েছে। এই সোশ্যাল মিডিয়া যুদ্ধ আমরা শুরু করেছিলাম 10 থেকে 12 বছর আগে, because আপনারা ফেল করেছেন প্রত্যেকটা জায়গাতে। এখন ওরা টাকা করেন, করবেন, that's fine, I understand that, but মনে রাখবেন, we initiated this movement against this fascist government এবং সারা পৃথিবীর কাছে আমরা পৌঁছে দিয়েছিলাম এই বাংলাদেশে কি হচ্ছে। ভুলে গেছেন এখন, এবং যা ইচ্ছা তাই শুরু হয়েছে বিভিন্ন এরিয়া থেকে। তো এইটা যদি কেউ জানে, এখানে পাকিস্তানের পক্ষে তো থাকার পক্ষে সে অবস্থান নেবে, বলেন আপনি আমাকে, সে কি বলবে? কারণ ভারত, মনে রাখবেন, ঘুরে ফিরে একটা মুসলিম ডমিনেন্ট কান্ট্রি। এটা কি মানে এগুলা এখন এগুলা জানার দরকার আছে, সারা নতুন প্রজন্মকে এগুলা জানাতে হবে, এটা জামাতের দায়িত্ব তাদের। আমি আবার বলছি, জামাতের অনেক ভূমিকার সমালোচনা করতে পারবেন, কিন্তু এই যে এটা যদি আমি জানতাম, if I was in that position that time, if I were, I mean, was in that position that time, would I do the same thing? No. I would defiant to this treaty or agreement, definitely. So think about that. আচ্ছা, এই 7 দফা বাংলাদেশের বই পুস্তকে দেওয়া উচিত হয়েছে কিনা? উচিত, ইয়েস, এটা উচিত বলে আমি মনে করি। অর্থাৎ ভারতীয় ষড়যন্ত্র বাংলাদেশকে নিয়ে, কেন তারা এখনো বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র মনে করে না? এই কারণে মনে করে না তারা, তারা নিতে পারে নাই বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে মেনে, এখনো তারা পারতেছে না তারা কোনোভাবেই। এটা হলো তার যে কারণে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র এবং ভারতের এই ষড়যন্ত্র আজীবন বাংলাদেশ যতদিন বেঁচে থাকবে কিয়ামত পর্যন্ত এই ষড়যন্ত্র থাকবে। এবং এই যে নতুন যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসতেছে, প্রত্যেকটা জায়গায় গিয়ে দেখবেন ভারত তারা আমি যত শুনলাম একটা এমওইউ, অর্থাৎ এই মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টা করতেছে তারা, মানে যুক্তরাষ্ট্রের সাথে। এর মানে হলো ওই জায়গাতে ভারতীয় স্বার্থটাই হবে সব দেশের স্বার্থের উপর নির্ভর করবে, সব দেশ কিভাবে চলবে সেটা ভারতীয় সিকিউরিটির উপর নির্ভর করবে। এটা যদি করতে পারে তারা আমাদেরকে ডিস্টার্ব করবে, সিরিয়াসলি আমি বলছি। এই জন্য বলছি, the government be prepared. The next days, months, this is not going to be bed of roses for Bangladeshi government. আমি বারবার কিন্তু একটা উদাহরণ দিচ্ছি, আমি সিগন্যাল দিচ্ছি, এবং এটাকে মোকাবেলা করার জন্য আমাদের নতুন একটা মানুষ দরকার, গোষ্ঠী দরকার মিডিয়াতে, স্টেট ডিপার্টমেন্টে, হোয়াইট হাউসে। বারবার বলছি কিন্তু এটা বারবার আমি বলে দিচ্ছি গভর্নমেন্টকে। কিন্তু আপনারা যারা, যাদেরকে আপনারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, they not competent enough to represent Bangladesh, I mean, on those stages, they cannot do that. So be careful about that. So কারণ ভারত এটা চেষ্টাই করবে এবং তাদের লবিং আছে, তারা ডিস্টার্ব করার চেষ্টা করবে। এই জন্য আমাদের অভ্যন্তরীণ রাজনীতির ঐক্যটা মাচ নিডেড। যদিও আমরা দেখতেছি না বর্তমানে জামাত বিএনপির দ্বন্দ্বটা ভয়ঙ্কর আকার ধারণ করেছে, এটা কোন জায়গায় কত দূর পর্যন্ত যাবে আমরা জানি না। তবে নতুন প্রজন্ম, we are watching very closely, we watching everything very closely. আপনারা রাজনীতিবিদরা ফেল করে, মানে আপনাদের ব্যর্থ রাজনীতি দিয়ে বাংলাদেশকে ফেল করে দেওয়ার সুযোগ আমরা নতুন প্রজন্ম কখনোই আপনাদেরকে দিব না। প্রয়োজনে আপনারা রাজনীতিবিদরা যারা ব্যর্থ হবেন, আপনাদেরকে এলিমিনেট করা হবে বাংলাদেশের রাজনৈতিক সারফেস থেকে। There is no room for negligence and this stupidity and this dysfunctional, or আমি যদি বলি যে incompetency, no room for it. That's the bottom line. Because আগামী ইলেকশন কি নির্ভর করবে আগামী 50 থেকে 100 বছর বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে, কোথায় যাবে বাংলাদেশ, বাংলাদেশের অবস্থান কিভাবে হবে, অর্থনৈতিক দিক দিয়া, সামরিক দিক দিয়া এবং ওয়ার্ল্ড স্টেজে, এটা নির্ধারণ করবে আগামী এই অবস্থানটা। Ladies and gentlemen, that's the bottom line for me. এই মুহূর্তে আমি শুধু বললাম যে এই কথাটা নিয়ে কথা বলার জন্য আমি আসলাম। আমি এতটুকুই বললাম। আমি ধন্যবাদ, আমি জামাতের এই পজিশনটাকে এখন কোয়ালিফাই মানে করতে করতে মানে বলতে হবে যে they were right, I mean, at that point, right? এবং শেখ মুজিবুর রহমান সাহেবকে ধন্যবাদ দেই, অন্তত পক্ষে উনি যদি ভারতীয় সৈন্য মানে সরানোর ব্যবস্থা না করতেন বাংলাদেশ থেকে, তাহলে এরা হয়তোবা চিরদিনের জন্য থেকে যেত এবং বাংলাদেশটাকে তারা কুক্ষিগত করতো। এবং আরো একটা জিনিস বলতেই হয়, আপনার যে শহীদ বুদ্ধিজীবী দিবসে আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করেছে এই ভারতীয়রা। সুতরাং এদের বিষয়ে আমি প্রস্তাবটা তুলেছিলাম আগেই যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারত বিষয়ে একটা উইং খোলা হোক, যারা শুধুমাত্র ভারতীয় affair, India Bangladesh affairs will look after, they will look after India Bangladesh affairs particular, সামরিক দিক দেখবে এবং বাংলাদেশ সামরিক দিক দিয়া আমাদের একটা বন্ধু রাষ্ট্র এই মুহূর্তে আছে, যারা চিপ মানে কম খরচে, বলতে গেলে কোনো কোনো ক্ষেত্রে একদম বিনা পয়সায়ও আমাদেরকে সামরিক সাহায্য সহযোগিতা করতে পারে, তার নাম হচ্ছে পাকিস্তান। We can reevaluate this position and we got to be, to be honest, I mean, in a position so that we can defend ourselves if anything arise, because Bharat very aggressive and they will never let us, I mean, go or leave us alone, because this is their serious security concern. এবং তাদের এই অ্যাগ্রেসিভ যে ভূমিকাটা এবং সাইকোলজি টুয়ার্ডস বাংলাদেশ, তারা কখনোই মনে করে না বাংলাদেশ স্বাধীন থাকা উচিত, বাংলাদেশ একটা স্বতন্ত্র রাষ্ট্র থাকা উচিত, বা বাংলাদেশিরা সত্যিকার অর্থেই বিশ্বে আপনার বুক ফুলিয়ে মাথা উঁচু করে দাঁড়াবে, এটা তারা কখনোই মেনে নিতে পারে না। সুতরাং এরা কখনোই আমাদের বন্ধু হবে না। হাইয়েস্ট কি হতে পারে, একটা লেভেল প্লেইং সিস্টেমে আমরা ভারতের সাথে চলতে পারি, but they will never be our friend, they cannot be our friend, because this is by gene. That's the bottom line. Ladies and gentlemen, have a blessed day and good night, and see you today, maybe next time, if I get any chance, or maybe tomorrow. Assalamu alaikum.